এই হল বাংলাদেশ সচিবালয়। সচিবালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের সুবিধার্থে সরকারি বিধিবিধান সহ যাবতীয় তথ্য সংরক্ষণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় একটি কেন্দ্রীয় লাইব্রেরি আছে। লাইব্রেরি শব্দটি শুনলে আমাদের চিন্তায় যে সনাতনী চিত্র ভেসে ওঠে, এখানে তা নেই। লাইব্রেরিটি অনেক আধুনিক এবং ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত। আমরা দেখতে পাচ্ছি একজন কর্মকর্তা কিয়স্ক মেশিনের সামনে এসে দাঁড়িয়েছেন। তিনি এই লাইব্রেরিরই একজন নিয়মিত সদস্য এবং পাঠিকা। কিয়স্ক মেশিনে W W dot M O P A dot G O V dot B D type করে তিনি ব্রাউজ শুরু করেছেন। এবার তিনি ই লাইব্রেরি বাটনে ক্লিক করলেন। অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ, সংক্ষেপে ওপেক নামের একটি পেজ ওপেন হল। এবার পাঠিকা ভদ্রমহিলা তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড নির্দিষ্ট স্থানে টাইপ করছেন। দেখা যাক তিনি কত সহজে তার কাঙ্ক্ষিত বইটি খুঁজে বের করেন। এখানে কিছু অপশন দেয়া আছে, যেমন বইয়ের নাম, লেখকের নাম, বিষয়বস্তু ইত্যাদি। পাঠক বা পাঠিকা সার্চ করে সহজেই খুঁজে পেতে পারেন তার নির্দিষ্ট বইটি। মনে হচ্ছে চাহিদা অনুযায়ী বইটি তিনি খুঁজে পেয়েছেন। এবার ডিটেলস লেখা বাটনে ক্লিক করলেন। বিস্তারিত তথ্য মনিটরে ভেসে উঠল। এটা দেখে খুব সহজেই জানা যায় বইটি কোন সেলফে এবং কততম র্যাকে আছে। এই সহজ পদ্ধতি ব্যবহার করে একজন সদস্য পাঠক নিজেই বুকিং দিয়ে বই সংগ্রহ করতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি পাঠিকা নির্দিষ্ট সেলফ, র্যাক এবং কাঙ্ক্ষিত বইটি খুঁজে পেয়েছেন। এই কর্মকর্তা লাইব্রেরির একজন নিয়মিত সদস্য বিধায় তার কাছে কার্ড আছে এবং তিনি সেলফ চেক মেশিনটি ব্যবহার করতে পারছেন।
এবার তিনি কার্ডের মাধ্যমে অটোমেশন সঠিকভাবে ব্যবহার করে বইটি ইস্যু করলেন এবং বিনা বাধায় বেরিয়ে গেলেন। তবে যদি কোনো পাঠক পাঠিকা ইস্যু না করে অবৈধভাবে লাইব্রেরি থেকে বইটি নিয়ে বেরোতে চান, তখন তাকে এইভাবে আটকে পড়তে হবে এবং বইটি ইস্যু করে নিতে হবে। আবার যদি কেউ ফেরত দিতে এসে বইটি ফেরত না দিয়ে আবার হাতে করে নিয়ে যান, তবে তাকেও একইভাবে আটকে পড়তে হবে। যদি কখনো লাইব্রেরির অটোমেশন সিস্টেম কাজ না করে, তখন সদস্য পাঠককে অবশ্যই লাইব্রেরি সহকারীর সাহায্য নিতে হবে। এবার লাইব্রেরির ম্যানেজমেন্ট সিস্টেমে লগ ইন করে সদস্য পাঠকের নাম অথবা সদস্য নাম্বার টাইপ করতে হবে। তারপর বইটি সিলেক্ট করে অ্যাক্সেশন নাম্বার টাইপ করে সেভ বাটনে ক্লিক করলেই বইটি ইস্যু হয়ে যাবে।
একইভাবে বইটি ফেরত দেওয়াও সম্ভব। Library management system log in করে চেক ইন বা রিটার্ন মেনুতে বইটির অ্যাক্সেশন নাম্বার টাইপ করে চেক ইন মেনু ক্লিক করলেই বইটি রিটার্ন হয়ে যাবে। একজন সদস্য পাঠক ইচ্ছে করলেই লাইব্রেরিতে না এসেও তার গাড়িতে, বাড়িতে, দেশে কিংবা বিদেশে বসে ইন্টারনেটের মাধ্যমে ইবুক খুঁজে বের করে পড়তে পারবেন। তার জন্য তাকে W W dot M O P A dot gov dot B D browse করে ই লাইব্রেরি বাটনে ক্লিক করতে হবে। লাইব্রেরির অনলাইন পাবলিক অ্যাক্সেস ক্যাটালগ, সংক্ষেপে ওপিএসি নামে একটি পেজ ওপেন হবে। এখানে মেনু দেয়া আছে, যেমন dashboard, search, reservation, library, notification, my use history, আর আছে ইবুক। পাঠক চাইলে সার্চ মেনু ব্যবহার করে বই খুঁজতে পারবেন। আবার ইবুক মেনু ক্লিক করে সকল ইবুক একসাথে দেখতে পারবেন। তারপর চাহিদা অনুযায়ী সার্চ প্যারামিটার ব্যবহার করে ইবুক পড়তে বা ডাউনলোড করতে পারবেন। ইচ্ছে করলে মোবাইল আইপ্যাডের মাধ্যমেও ইবুক পড়া সম্ভব। সচিবালয়ের কর্মকর্তাগণ বর্তমানে ইন্টারনেট বিধিবিধান সম্পর্কিত যাবতীয় তথ্য পৃথিবীর যে কোনো স্থান থেকেই অবহিত হতে পারবেন। এই অটোমেশন সিস্টেম ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ ও কর্মকর্তাদের দক্ষতা উন্নয়নের মাইলফলক হিসেবে কাজ করবে বলে আশা করছি।